নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সাথে শেয়ার করব আজ এক আকাশ ছোঁয়া গল্প। আমার জীবনে এই প্রথমবার কলকাতা ছেড়ে আমি বাইরে যাচ্ছি। একদিকে মন যেমন প্রচণ্ড খারাপ, আরেকদিকে প্রচণ্ড এক্সাইটেডও আমি। এই জায়গাটা তোমরা অনেকেই চেনো, হ্যাঁ, এটাই আমার the city of joy Kolkata. এটাই আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস বিমানবন্দর, মানে আমাদের এয়ারপোর্ট। কলকাতা ছেড়ে এই প্রথমবার একদিন দুদিনের জন্য নয়, তাও প্রায় আড়াই মাসের জন্য বাইরে চলে যাচ্ছি। বাইরে কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমাদেরকে বলবো। নেমে পড়েছি এবার এয়ারপোর্ট। এখানে আমার বোন আর আমার মেয়ে আমার সাথে দেখা করতে এসেছিল। অনেকগুলো দিনের জন্য সবাইকে ছেড়ে যাচ্ছি তাই। এই যে, এই হচ্ছে আমার বড় মেয়ে। যেতে তো একদমই ইচ্ছা করছে না, কিন্তু কি করব, আমাদের এটাই জীবন। ভালো লাগা, খারাপ লাগা, সুখ দুঃখ সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে আগামী দিনের জন্য এগিয়ে যেতে হবে। বাড়ির লোকেদের ছেড়ে দূরে থাকা খুব কষ্টকর ব্যাপার। বেশ অনেকগুলো দিন সবাইকে ছেড়ে থাকবো তো, তাই একটু মেয়েকে বোঝাচ্ছিলাম যেন ভালো করে পড়াশোনা করে, সাবধানে চলাফেরা করে। যতই হোক মা তো, চিন্তা তো একটা থাকেই। যদিও আমার অবর্তমানকালে আমার মেয়েকে আমার মা, আমার বোনেরা, আমার বাড়ির লোক সবাই খুব যত্ন করে মানুষ করেছে ওকে, তাও নিজের মানুষকে ছেড়ে যাচ্ছি, কষ্ট তো একটা থাকবেই। যেতে যেতে মনে হচ্ছিল যদি আর কিছুটা সময় থেকে যেতে পারতাম, তাই বারবার ফিরে এসে মেয়েকে আদর করছিলাম আর বলছিলাম খুব ভালো করে যেন থাকে, আমি এসে যেন দেখি খুব ভালো করে সে ছিল। মেয়ে এখন ক্লাস টেনে পড়ে, সামনের বছরেই ওর মাধ্যমিক। আমরা মায়েরা প্রত্যেক বাচ্চাদেরকেই হয়তো এরকম ছেড়ে যাওয়া বা দূরে যাওয়ার সময় তাদেরকে এরকম নখে কামড় দিয়ে দিই। আর এই যে, এই আমার হচ্ছে বোন। না এবার যাই, না হলে আর ফ্লাইট পাবো না, এই কলকাতাতেই থেকে যেতে হবে শেষ পর্যন্ত, কোনো কাজই হবে না আর। যেতে যেতে বারবার ঘুরে ঘুরে দেখছিলাম, মনে তো হচ্ছিল ফ্লাইট যতক্ষণ না ওড়ে ততক্ষণ পর্যন্ত সঙ্গে নিয়ে যায়, কিন্তু কি করব, ওই পর্যন্তই সীমা, এরপরে তো আর আসতে দেবে না। জীবনে এই প্রথমবার এয়ারপোর্টের ভেতরে ঢুকলাম আর আজকে আমি ফ্লাইটে উঠব। এটা একটা বিশাল বড় স্বপ্ন, হয়তো সবার কাছে তেমন কিছু না, কিন্তু আমার কাছে অনেকটা। আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে ফ্লাইটে ওঠা মানে বিশাল একটা ব্যাপার, তাও আবার ফার্স্ট টাইম। কোনোদিনও ভাবিনি যে আমি প্লেনে উঠতে পারবো।
হ্যাঁ, চোখে অনেকটা স্বপ্ন ছিল ঠিকই, কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে সেটা আমার আশার বাইরে ছিল। একদিকে যেমন সবাইকে ছেড়ে আসার কষ্ট, অন্যদিকে তেমন নতুন কিছু একটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, তার একটা আলাদাই অনুভূতি। অবশেষে সেই সময়ের শেষ হলো, মানে আমি ফাইনালি প্লেনের ভেতরে বসে পড়লাম। এতদিন খালি রাস্তায় দাঁড়িয়ে আকাশ থেকে উড়ে যাওয়া উড়োজাহাজ দেখেছি, কিন্তু এই প্রথমবার আমি প্লেনের ভেতরে বসলাম। আর কিছুক্ষণের মধ্যেও আমিও ওই খোলা আকাশে উড়ব। খুব ভয় ছিল মনে যে একটা প্লেন কিভাবে এরকম কোনো রাস্তা ছাড়াই উড়ে বেড়ায়, যদি উপর থেকে পড়ে যায় তখন কি হবে। যাই হোক, কোনো রকম তো বসেছি। একটু একটু ভয় হচ্ছে ঠিকই, কিন্তু খুব ভালো লাগছে যে আমি প্লেনে বসে একটু পরেই ওই আকাশে আমি উড়ে যাব আর উপর থেকে আমি সব কিছু দেখতে পাবো। দেখুন, এই যে একটা প্লেন দাঁড়িয়ে আছে, এটা মনে হয় কারোর প্রাইভেট প্লেন। এরপর প্লেনের স্পিড বাড়তে থাকলো, মাটি থেকে চাকাটাও উঠে গেছে, আস্তে আস্তে উপরের দিকে উঠছে। আমি তো খুব ভয় পাচ্ছিলাম, আমি ভেবেছিলাম জানলার দিকে তাকাবোই না, একদম চোখ বন্ধ করে রাখবো। কিন্তু এত সুন্দর দেখতে উপরটা, যেন আমি এক স্বপ্নের দেশে চলে এসেছি। মনে হচ্ছে যেন পুরো স্বর্গ। কি দারুণ দেখতে! মেঘগুলো দেখুন, মনে হচ্ছে যেন খেলছে, পুরো ধোয়া ধোয়া। এতদিন নিচ থেকে উপর দিকে তাকিয়ে যে মেঘ দেখতাম, আজকেই সেই মেঘের ভেতর থেকে আমরা যাচ্ছি। কি সুন্দর লাগছে। এই মেঘ দেখতে দেখতেই ছোটবেলার একটা গল্প মনে পড়লো। যখন ছোট ছিলাম, কোনো একটা মাঠে দাঁড়ালে বা রাস্তার দিকে দাঁড়ালে মনে হতো আকাশটা গিয়ে যেন ওই দূরে শেষ হয়েছে, ওই পর্যন্ত যেতে পারলেই হয়তো মেঘটাকে ছুঁতে পারবো বা আকাশটাকে ছুঁতে পারবো। কিন্তু না, যখনই ওই মাঠের শেষ সীমান্তে পৌঁছাতাম দেখতাম আরো দূরে চলে গেছে মেঘটা। মনে হতো আরো একটু গেলে হয়তো মেঘটাকে ছুঁতে পারবো, কিন্তু সেটা তো সম্ভবই না। তখন তো আর বুঝতাম না যে এই বিরাট আকার আকাশটা অনেকটা উপরে, আর নিচ থেকে দেখতে ওরকমই মনে হয়। দেখুন, এই যে উপর থেকে নিচে কি সুন্দর দেখাচ্ছে, কত পাহাড় কত নদী দেখতে পাচ্ছি নিচে। এতদিন শুধুমাত্র নিচ থেকে উপরের আকাশটা দেখেছি, আর আজ আকাশ থেকে নিচটা দেখতে পাচ্ছি। যেন এক প্রকৃতির অপরূপ দৃশ্য। সে যে কি সুন্দর দেখতে বলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার তো এখনো পুরোটা স্বপ্নের মতন লাগছে। সুকুমার রায়ের লেখা একটা মেঘ কবিতা মনে পড়ে গেল, তোমাদের একটু শোনাই। সাগর যেথা লুটিয়ে পড়ে নতুন মেঘের দেশে, আকাশ ধোয়া নীল যেখানে সাগর জলে মেশে, মেঘের শিশু ঘুমায় সেথা আকাশ দোলায় শুয়ে, ভোরের রবি জাগায় তারে সোনার কাঠি ছুঁয়ে। সন্ধ্যা সকাল মেঘের মেলা কুল কিনারা ছাড়ি, রং বেরঙের পাল তুলে দেয় দেশ বিদেশে পাড়ি।
মাথায় জটা মেঘের ঘটা আকাশ বেয়ে ওঠে, জ্যোৎস্না রাতে চাঁদের সাথে পাল্লা দিয়ে ছোটে। দেখতে দেখতে প্রায় বেশিরভাগ রাস্তায় অতিক্রম করে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই কাশ্মীরের মাটিতে পা রাখবো। এতদিন শুধুমাত্র কাশ্মীরের নাম আর ফটোতে দেখেই এসেছি, আজকে প্রথমবার নিজে চোখে কাশ্মীর দেখব। কি অপরূপ সুন্দর দৃশ্য! ওই যে উপর থেকে দেখা যাচ্ছে কাশ্মীরের ছোট ছোট ঘরবাড়ি এবং তার চারিপাশের পুরো এরিয়াটা। আমাদের মোটামুটি সবারই পছন্দের জায়গা হচ্ছে কি পাহাড়। ওই দেখুন দূর থেকে কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। প্রায় কথা বলতে বলতে চলে আসলাম এয়ারপোর্টে। এই যে নিচে নেমে পড়লাম। প্রায় দু ঘন্টার রাস্তা, দারুণ এনজয় করলাম। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। প্লেনে ওঠা নিয়ে যে ভয়টা ছিল সেই ভয়টা এবারে দূর হয়ে গেছে, আর কোনো ভয় নেই। সত্যি খুব সুন্দর। এরপর আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে গাড়ি ধরলাম। গাড়ি ধরে যাব আমাদের গন্তব্যস্থলে, যেখানে আমি থাকবো সেইখানে। পুরোটাই স্বপ্নের মতন লাগছে সত্যি, এখনও বিশ্বাস করতে পারছি না। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়। জীবনের এতগুলো দিন কাটার পরে এটুকু বুঝতে পারলাম যে সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। আর যদি তোমার সাথে কখনো কিছু খারাপ হয়, ভগবান তার দ্বিগুণ ভালো জিনিস তোমাকে ফেরত দেবে। শুধুমাত্র সময়ের অপেক্ষা করতে হয়। সত্যি খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে। মন খারাপ তো আছেই, তার সঙ্গে সঙ্গে ভালোও লাগছে খুব। তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেকটা ভালোবাসা। তোমাদের সবার জীবনের সব ইচ্ছা, সব স্বপ্ন ভগবান পূরণ করুক, ভগবানের কাছে এই প্রার্থনাই করব। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। Tata, bye, love you guys.